কমিশনের
মঞ্চের কাছে আসবেন।
ওই চিঠি দিয়ে কিছু হবে না,
অবজারভার মুরুগেন
এছাড়া মাননীয় সুমিতা সিনহা মহোদয়া, উত্তরকান্দি বিধায়িকা,
ওখানকার গুন্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে। সব জিহাদিরা, সব বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা, এরা সংবিধানকে মানে না, সরকারি কাজে বাধা দিচ্ছে।
আপনি মঞ্চের কাছে আসবেন আসন অলঙ্কৃত করার জন্য। এছাড়া রামপদ পণ্ডা মহাশয়, অনির্বাণ চক্রবর্তী মহাশয়,
আলিপুরদুয়ারে চা শ্রমিকের সঙ্গে কথা অভিষেকের, তারপরই তড়িঘড়ি উত্তরবঙ্গ সফরে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী, তারপরেই শ্রমমন্ত্রী।
ধীরেন পাত্র মহাশয়,
না না, 2 মাস আগে থেকে ঠিক করা ছিল।
চন্দ্রশেখর মন্ডল মহাশয়, চন্দন মন্ডল মহাশয় এবং
মনসুখ মান্ডবীর আজকে প্রোগ্রাম 2 মাস আগে থেকে ঠিক করা ছিল।
दादा
ওগুলো আপনাদের চিন্তার বিষয় হতে পারে, আমাদের চিন্তার বিষয় না।
दादा मुस्ताफिजुर रहमान को केकेआर ने हटाने का निर्णय लिया।
इसमें मैं कोई टिप्पणी नहीं करूंगा। बीसीसी जो किया वो बहुत सोच समझ के किया और राष्ट्र सर्वोपरि, वो देश हित में किया। इसमें हम लोग का घुसना ठीक नहीं है। ये पूरा स्पोर्ट्स का मैटर है, इसमें बीसीसीआई जिम्मेदार है, उनको काम करने दीजिए।
बांग्लादेश में
इसमें सब बाद में राजनीति घुसाना जरूर नहीं।
फिर एक हिंदू का निधन हुआ है आग से जला के मौत।
जितना मोल्ला यूनुस का सरकार आएगा, हिंदू का हालत ऐसे होगा। वह भी हिंदू जला रहा है, यहाँ भी ममता बनर्जी हिंदू को भगा रहा है। जो बांग्लादेश में हो रहा है, ये बंगाल में भी एक ही हालत है। इसको सुधारने के लिए राष्ट्रवादी सरकार चाहिए।
জয়নগরে এসআইআর আতঙ্কে অসুস্থ বৃদ্ধের মৃত্যুর অভিযোগ, অক্সিজেন নল গুঁজে শুনানিতে গিয়েছিলেন বৃদ্ধ, অক্সিজেনের নল নিয়ে শুনানিতে বৃদ্ধ গিয়েছিলেন, তার মৃত্যু হয়েছে বলে এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে বলে।
আমি এতে কোনো টিপ্পনি করব না। গোটা এসআইআর প্রসেসের মধ্যে কোনো কারণে কেউ মারা যাবেন না এরকম তো হতে পারে না। জন্ম মৃত্যু তো একটা সার্কেল, প্রতিদিনই ঘটে, প্রতি ঘন্টাতেই ঘটে। অর্থাৎ সব জায়গায় রাজনীতি খোঁজার কোনো দরকার নেই।
26-এর ভোটে অশান্তি এড়াতে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। 5 জানুয়ারি থেকে জেলা শাসকদের উইকলি রিপোর্ট দেওয়ার নির্দেশ।
বিগত দিনে আমাদের ভরসা ছিল না, আরিজাবতাব ছিল, আমাদের এখন কিছুটা হলেও ভরসা এসেছে। এসআইআর এ ইলেকশন কমিশন যেভাবে দৃঢ়চেতা ভূমিকা নিচ্ছে, নির্বাচনে যদি এইরকম ভূমিকা নেন, পশ্চিমবাংলার হিন্দুরা অন্তত নির্ভয় ভোট দিতে পারবে।
আজকের অনুষ্ঠান নিয়ে দাদা, একটু আজকের অনুষ্ঠান নিয়ে।
এটা আমার তো হোমল্যান্ড, এখানে আমি জন্মেছি, এখানে আজকে এই রবিবার এখানে ছিলাম। তাই এখানকার যারা আছেন আমাদের সাধন দোলাই সহ, বিশেষ করে এখানে বহু শিডিউল কাস্ট নেতৃত্ব, এরা দীর্ঘদিন ধরে এবং এর সঙ্গে সনাতনীরা সবাই যুক্ত আছেন। এরা বহুদিন ধরে এখানে ধর্মকর্ম করে। এখানেই শনি মন্দির তৈরি হয়েছে, এখানে প্রত্যেক বছর একাধিক অনুষ্ঠান হয়, দুর্গাপূজা হয়, কালী পূজা হয়। এখানকার মানুষ সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য, সনাতনীদের একজোট রাখার জন্য আমাদের ধর্মকর্ম পালন করেন। আজকে আমি এসে আমি রাধা মাধবকে প্রণাম করলাম, কপাল চন্দনে চর্চিত করলাম, তিনবার প্রদক্ষিণ করলাম হরিবাসরকে, এবং সর্বোপরি আমাদের যে প্রসাদ, যাকে অন্ন বলা হয়, তুলসী দিয়ে গ্রহণ করতে হয়, মহাপ্রভুর প্রসাদ, সেই প্রসাদ বিতরণের কাজে হাত লাগালাম। এর থেকে তো হিন্দু হিসেবে পরম প্রাপ্তি হতে পারে না। আমি একজন হিন্দু, আমার ধর্ম পালন করতে এখানে এসেছি এবং এই এলাকার মানুষজন বরাবরই নিষ্ঠাবান সনাতনী।
হরি বল স্যার।
এরা গীতার যে বাণী আছে সেটা মেনে চলে। ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম আগে, অন্য কিছু পরে।